আমরা এই মুহূর্তে আছি আগারগাঁ বিমান বাহিনী জাদুঘরের সামনে। আজকে আমরা বিমান বাহিনী কর্তৃক অ্যারোমেটিক show দেখতে যাব। বিশাল লম্বা লাইন, একদম আগারগাঁ ছাড়াই গেছে। এই তো আমরা কাছাকাছি চলে আসছি গেটের। এখন গেটে ঢুকবো। এদিক দিয়ে দাঁড়িয়ে আছে পুলিশ, গাড়ি, প্রশাসন। এই যে বড় ভাই আছে এখানে, লম্বা লাইন। এই তো আমরা এখন ঢুকে পড়েছি ভিতরে। প্রচন্ড প্রচুর মানুষ। এই যে আমাদের এখানে আসবেশ আছে। এই প্রথম এইখানে পাবলিক অ্যালাউ করলো, কখনো অ্যালাউ করে না, এই কারণে প্রচুর মানুষের ভিড়। এই যে হচ্ছে রানওয়ে,
বসে পড়েন, আমি বসে পড়েন, রেস্ট নেন আগে, বসে পড়েন।
পরবর্তীতে কি হবে দেখাচ্ছে আপনাদের। এই তো helicopter বাহিনী উঠে গেছে। শুরু থেকেই তো দেখাইতে হবে না। এক দুই তিন চার পাঁচ ছয়টা helicopter, গাড়ি সব যাইতেছে।
এই রানওয়ে রান করবো, ওই যে helicopter
ওই দেখো আকাশে, ওই যে আসছে তিনটা।
আরো পিছনে পিছনে পিছনে
দেখি, এই একটা মাত্র গেল। সবাই নিজ নিজ চলে। ইয়া বাবা, এই যে বাবা দেখতেছো তুমি, হ্যালো। বাবা সুন্দর দেখতে মডেল। সোজা এসে পড়ছে। কালার একটু কম বোঝা যাবে, খালি চোখে বোঝা যাবে না। বাস সেই সুন্দর সুন্দর প্লেন দেখো। ইয়ে বাবা উড়ে গেল।
ওই যে ওই যে ওই যে আরেকটা।
ইয়ে হ্যাঁ, সবার জন্য উন্মুক্ত করে বাংলা। তুমি কোথায় আসছো বাবা?
চিজ।
কোথায় আসছো?
বলো তুমি কোথায় আসছো?
airshow দেখতে বলো।
কি দেখতে আসছো? হাত সরা, মুখে বলো এদিকে।
বাবা রে বাবা, এত তাড়াতাড়ি চলে গেলেও।
মজা না আয়া?
এই আকাশে রং ছড়াই ছড়াই দিয়ে গেছে।
সাদা না?
করতেছে।
এটা মানে আরো রাউন্ড দিবে না?
ওই যে চলে গেছে ওইদিকে, ওখানে এখনো চলতেছে। ওরে বাবা, ওই আবার আসছে আসছে আসছে, ইয়ে এসে পড়ছে জোস। আরে বাবা, আরে এখনো রং ছড়াই যাইতেছে।
ইয়ে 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 মজা না বিষয়টা?
কি আবার ঘুরতেছে কেন? ঘটনা কি?
করতেছে, সার্কেল করতেছে।
সে দেখা যায় না আয়াজ,
দেখতে পাচ্ছ না?
ওই জায়গায় একটা বাউলি মারে। হ্যাঁ, শেষ হয় না এটা।
এটা হচ্ছে রং শেষ না হওয়া পর্যন্ত ঘুরবে।
আবার হচ্ছে এদিকে বেড়ানো, পিছনে হচ্ছে ইয়া, ওই যে ইয়া লাগাই দিছে। এই যে আমরা চলে আসছি এখন এখানে airshow দেখতে। বলো চিজ। হ্যাঁ, এখন আবার শুরু হবে। ইয়ে, এটা ওই সাইড থেকে আসছে, ওইটা। ওরে বাবা, ওরে চলে গেছে এদিকে।
ওই দেখো রেড কালার, দেখো ওই যে রেড।
এই যে ওইটা ওইদিকে চলে গেছে, এটা এইদিকে চলে গেছে, আর একটা ওইদিকে চলে গেছে। বাবা, এই যে দেখা যায়, এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে উঠতেছে অবশেষে পুরো আকাশ জুড়ে প্যারাশুট আর প্যারাশুট।
ইস, ওইদিকে তাকানো যায় না রোদ থেকে।
এদিকে এই যে মাথা এই সাইডে পুরোটা। ওরে বাবা, এই যে সবাই নামতেছে আস্তে আস্তে করে।
হাত না হয় আটকানো, পা তো মাটিতে।
আচ্ছা, এই যে এখন আস্তে আস্তে দৃশ্যমান হইতেছে। এই আস্তে আস্তে সব মানুষ নামবে এখন।
আয়াজ কি দেখছো?
দেখছো প্যারাশুট দেখছো? তোমার তো চশমা পরাতে সুন্দর হয়েছে। আমি সূর্য ঢেকে রাখছি, এদিক দিয়ে দেখো সব নামতেছে।
ও অনেক নিচে নামে আসছে।
পুরো আকাশ রে, এই যে লালটা দিকে আগে আগে নামে পড়ছে। ও ও ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট পুরস্কার পাইবো আজকে। আরে সেই পুরস্কার পাইবো, বলবো তুমি ফার্স্ট হয়েছো।
লালটা অনেক স্পিডে
এই পুরা সুন্দর দৃশ্য একদম।
ওই যে পতাকা, এই সবার হাতে পতাকা আছে। দেখছো আয়াজ? সবার হাতে পতাকা আছে দেখো।
ও আবার এদিকে যাইতেছে। পুরো আকাশ জুড়ে চুয়ান্নটা আছে।
এরা ওইদিকে যে কি করবে?
অবশেষে শেষ নেমে গেছে, একটা রান করছে। এ ওরে বাবা, উচ্ছ্বসিত জনতা। শেষ আজকের মতো, আজকের মতো শেষ।
এরা আগে থেকে মনে হয় উপরে ছিল, বিমান বিমানগুলো।
আর বিজয় দিবস উপলক্ষে আমাদের airshow. আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমরা এখন এই মুহূর্তে অবস্থান করতেছি Dhaka বিশ্ববিদ্যালয়। এখানে কনসার্ট হবে এখন। ছয় ছয় জন বড় শিল্পী এখানে গান পরিবেশন করবেন আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে। এই যে ট্রাক দিয়ে পানি ঢালা হচ্ছে।